আসসালামু আলাইকুম। আমি এম এস এম মাহফুজুল ইসলাম। আমি আমার স্নাতক শেষ করেছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পানি সম্পদ কৌশল বিভাগ থেকে। বর্তমানে একই বিভাগে স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত আছি। আমি আমার B S C thesis Impact of Climate Change on Future Flow of Barak River Basin Using HEC-H M S নিয়ে আলোচনা করব। আমার থিসিস সুপারভাইজার ছিলেন doctor Mohammad Mostafa Ali, Professor, Department of W R E, BUET. এখানে আমার আউটলাইন আউটলাইন অফ প্রেজেন্টেশন দেখানো হচ্ছে। আমি এগুলো একটা একটা করে আলোচনা করব। ব্যাকগ্রাউন্ড অফ the study, আমরা জানি যে সিলেট অঞ্চলটা অনেক ফ্লাড প্রবণ, যেখানে নর্মাল সিজনাল ফ্লাডের সাথে সাথে ফ্ল্যাশ ফ্লাডও হয়। এবং সিলেট অঞ্চলে দুটো মেজর রিভার হচ্ছে সুরমা ও কুশিয়ারা, যার কন্ট্রিবিউশন আসে বরাক বেসিন থেকে। বরাক রিভার অমলশিদে দুই ভাগে ভাগ হয়ে সুরমা ও কুশিয়ারা রিভার হয়। সো আমাদের স্টাডি মূলত বরাক বেসিনের উপর, কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জের যে কোনো ইফেক্ট ওই বরাক বেসিনের উপর, সেটা হচ্ছে সিলেট বেসিনের উপর ইম্প্যাক্ট ফেলে। এখানে আমার স্টাডি এরিয়াটা দেখানো হচ্ছে, পুরোটাই হচ্ছে ইন্ডিয়ায়, আসাম, নাগাল্যান্ড, মণিপুর হিলস, মিজোরামে আর ডাউন স্ট্রিম সিলেট। লাল অংশ দিয়ে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অমলশিদ, আমাদের outlet station. Objective of the study, আমরা এখানে প্রথমে কি করছি, rainfall run off model develop. Rainfall run off model develop করার পর আমাদের নেক্সট কাজ ছিল জিসিএম থেকে ফিউচার এক্সট্রিম আর মডারেট ক্লাইমেট সিনারিওগুলো আইডেন্টিফাই করা। তারপর আমরা করেছি আইডেন্টিফাইড সিনারিওগুলো মডেলে ইনপুট দিয়ে এক্সট্রিম আর মডারেট সিনিয়র সিনারিওগুলোর জন্য কি কি ইম্প্যাক্ট আসে স্ট্রিম ফ্লো এর উপর সেগুলো ডিসকাস করা। এবং ফাইনালি আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মাল্টি মডেল এনসেম্বল, জিসিএম গুলো মাল্টি মডেল এনসেম্বল করে তারপর আমাদের রেইনফল রান অফ মডেলে ইনপুট দিয়ে যে ইম্প্যাক্ট গুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করা। এখানে কিছু লিটারেচার রিভিউ দেখানো হচ্ছে। আলম অ্যান্ড আদার্স সিমিলার একটা কাজ করেছিলেন ব্রহ্মপুত্র রিভার বেসিনে। তারা আরসিপি নিয়ে কাজ করছেন, চারটা আরসিপি ছিল এবং আটটা জিসিএম ছিল। সেগুলোকে তারা wettest, driest, warmest, coolest, moderate warm and moderate wet, এই ছয়টা সিনারিওতে ভাগ করেছিলেন। Mamun and others SWAT model দিয়ে ইম্প্যাক্ট গুলো দেখেছিলেন আপার মেঘনা বেসিনে।
ইয়ারকান্ট রিভার বেসিনে জিয়াং অ্যান্ড আদার্স ইনি হেকএসএমএস মডেল ইউজ করেছেন ফিউচার ইম্প্যাক্টগুলো দেখান দেখার জন্য। ইয়ালসিন অ্যান্ড আদার্স ইনার মেজর ফাইন্ডিং ছিল ফ্লাড ফ্রিকোয়েন্সি অ্যানালাইসিসে ফিউচার আনসার্টেনটি গুলো কনসিডার করা উচিত। ফিউচার আনসার্টেন আনসার্টেনটি গুলো যদি আমরা কনসিডার না করি, তাহলে রিস্ক গুলো আন্ডার এস্টিমেট হয়। এখন আমরা মেথোডোলজি দেখব। প্রথমে ডেটা কালেকশন করেছি, তারপর মডেল ডেভেলপমেন্ট, তারপর model calibration, validation, then scenario selection and finally impact analysis. Data collection table দেখা যাচ্ছে। আমরা রেইনফল ডাটা ইউজ করেছি bias corrected W D five and water level discharge data B W D B C G I S থেকে কালেক্ট করা হয়েছিল। এন্ড আমরা যে জিসিএম ডেটাগুলো ইউজ করছি সেগুলো মিশ্রা অ্যান্ড আদার্স একটা পেপার থেকে নেওয়া হয়েছে, এগুলো বায়াস কারেক্টেড ডেটা। ডেটা প্রিপারেশনের প্রথমে আমরা কি করেছি, আমাদের বেসিন অ্যাভারেজ রেইনফল দরকার, তো আমাদের কাছে ইন্ডিভিজুয়াল স্ক্যাটার্ড স্টেশনের ডেটা আছে, তো আমরা বেসিন অ্যাভারেজ বের করার জন্য inverse distance weighted method use করেছি। আমাদের আউটলেট স্টেশন অমলশিদ, কিন্তু অমলশিদে ডিরেক্টলি কোনো ডিসচার্জ মেজারমেন্ট হয় না, তাই আমরা অমলশিদের ডিসচার্জ বের করার জন্য কন্টিনিউটি ইকুয়েশন বের করছি, বের করে ডিসচার্জ বের করেছি। আমাদের কাছে কানাইঘাট, লুবাসরা, শেওলা ডিসচার্জ ছিল, সেগুলো ইউজ করে অমলশিদের ডেটা ইউজ করছি। Model development, HEC H M S model develop করার জন্য প্রথমে ডিইএম ফাইল আমরা ইনপুট দিয়েছি, তারপর ওয়াটারশেড ডেলিনেট করা হয়েছিল, তারপর ড্রেনেজ এরিয়া থ্রেশহোল্ড দেওয়ার পরে আমরা পুরা বেসিনটাকে অনেকগুলো সাব বেসিনে ভাগ করেছি। এখন মেটেরিওলজিক্যাল মডেল ডেভেলপমেন্ট, এখানে আমরা কি করছি, আমাদের রেইনফল ডেটাগুলো ইনপুট দিয়েছি, then hydrological parameter, loss method use করছি initial and constant, transform method Snyder's unit hydrograph, base flow method constant monthly and routing method Muskingum method. এগুলো সব প্যারামিটার হেকএসএমএস মডেলে ইনপুট দেওয়ার পর মডেল আমরা ক্যালিব্রেশন ভ্যালিডেশন করছি এবং ফাইনালি ক্যালিব্রেটেড হেকএসএমএস মডেল একটা পেয়েছি। এখানে ক্যালিব্রেশন অ্যান্ড ভ্যালিডেশনের আর স্কোয়ার ভ্যালু দেখা যাচ্ছে স্যাটিসফ্যাক্টরি। আমরা টোটাল আমাদের তিরিশ বছরের অ্যানালাইসিস ক্যালিব্রেশন ভ্যালিডেশন ছিল, আমরা পনেরো বছরের জন্য ক্যালিব্রেশন করেছি এবং বাকি পনেরো বছরের জন্য ভ্যালিডেশন করেছি এবং আউটলেট স্টেশন ছিল অমলশিদ। এখানে হাইড্রোগ্রাফ দেখানো হচ্ছে।
আমরা যদি স্ট্যান্ডার্ড টেবিলের সাথে মিলিয়ে দেখি, তখন দেখা যাচ্ছে যে আমাদের মডেলটা গুড অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি রেঞ্জের মধ্যে পড়ে। এখন রেজাল্ট অ্যান্ড ডিসকাশনস। শুরুতেই বলা হয়েছিল যে আমরা তেরোটা জিসিএম নিয়ে স্টাডিটা করছি এবং প্রত্যেকটা জিসিএম এ চারটা এসএসপি সিনারিও ছিল। সো আমরা total fifty two scenario analysis করেছি এবং আমরা চারটা টাইম পিরিয়ডে ভাগ করেছি, baseline, near future, mid future এবং ফার ফিউচার। এবং moderate and extreme scenario analysis করার জন্য আমরা যে প্রিসিপিটেশনের চেঞ্জ অ্যান্ড টেম্পারেচারের চেঞ্জ বের করছি, এগুলো সব প্রত্যেকটা জিসিএম এর মডেলের হিস্টোরিক্যাল ডেটার সাপেক্ষে। তেরোটা জিসিএম এবং বাহান্নটা টোটাল সিনারিও অ্যানালাইসিস করে আমরা maximum precipitation change, maximum temperature change এভাবে অ্যানালাইসিসগুলো করে wettest, driest, moderate wet, warmest, coolest and moderate warm এই ছয়টা সিনারিওতে ভাগ করেছি। এবং আমরা টেম্পারেচার প্রজেকশন করেছিলাম বরাক রিভার বেসিনে, যেখানে আমরা এই রেজাল্টগুলো পেয়েছি। এখন impact of impact on mean monthly flow for selected scenarios যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে নিয়ার ফিউচার থেকে যখন আমরা ফার ফিউচারে যাচ্ছি তখন পিক আর্লিয়ার আসতেছে, অ্যাপ্রক্সিমেটলি আগস্ট থেকে জুন জুলাইয়ের মাঝখানে পিক শিফট হচ্ছে। এটা আমাদের একটা মেজর ফাইন্ডিং ছিল। যদি আমরা percentage change of mean monthly discharge দেখি, দেখা যাচ্ছে সব থেকে ভালনারেবল মান্থ হচ্ছে ডিসেম্বর। এখানে ইন্টার কোয়ান্টাল রেঞ্জ জিরো এর নিচে অ্যাপ্রক্সিমেটলি, এবং দেখা যাচ্ছে যে অলমোস্ট ডিসেম্বরের ফ্লো ষাট পার্সেন্টের মতো কমতে পারে। এবং ভালনারেবল যে মান্থটা ফর মনসুন সিজন সেটা ছিল হচ্ছে June for twenty fifties and twenty eighties, and near ফিউচারে ভালনারেবল মান্থ ছিল অক্টোবর। আমরা সিজনাল ক্লাসিফিকেশন করেছি ফার্দার অ্যানালাইসিসের জন্য। Impact on mean seasonal flow যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে ড্রাই সিজনাল ফ্লো অনেক কম যদি আমরা এটাকে মনসুন ফ্লোর সাথে কম্পেয়ার করি। অ্যান্ড ড্রাই সিজন ফ্লো দেখা যাচ্ছে যে টোয়েন্টি থার্টিস থেকে টোয়েন্টি এইটিস পর্যন্ত সবগুলোতে অনেক কমে যাচ্ছে এবং মনসুন ফ্লো অনেক বেশি ফার ফিউচারের জন্য।
Impact on mean annual flow যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে যখন আমরা নিয়ার ফিউচার থেকে ফার ফিউচারে যাব, মিন অ্যানুয়াল ফ্লোগুলো বাড়তেছে এবং আমরা অ্যানালাইসিস করে পাইছি ওয়েটেস্ট অ্যান্ড ওয়ার্মেস্ট সিনারিওর জন্য টোয়েন্টি এইটিতে approximately one thirty six percent increase করে এবং আমরা ড্রাইয়েস্ট যেটা সিনারিও পেয়েছি সেটা হচ্ছে M R I E S M two S S P two four five. আমরা আমরা প্রিভিয়াসলি যে অ্যানালাইসিসগুলো করছিলাম সিনারিও বেস, সেগুলোতে লার্জার ভ্যারিয়েবিলিটি পাওয়া গিয়েছিল। তো ভেরিয়েবিলিটি কমানোর জন্য আমরা মাল্টিমডেল এনসেম্বল এই মেথডটাই মেথডটাও ইউজ করেছি। That means আমাদের কাছে থার্টি জিসিএম ডেটা ছিল, প্রত্যেকটা জিসিএম এর এই এসএসপি ছিল, আমরা এসএসপি গুলোকে অ্যাভারেজ করেছি। যদি আমরা পূর্বের সাথে কম্পেয়ার করি, দেখা যাচ্ছে যে ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ গুলো কমে গেছে আগের থেকে, বা টোয়েন্টি এইটটি যে অর্থাৎ ফার ফিউচারে ভেরিয়েবিলিটি আগের মতোই আছে। কিন্তু এখানে মেজর ফাইন্ডিং আমরা ফাইন্ডিংস আমরা পেয়েছি যে ড্রাই সিজনাল ফ্লো যে ইন্টার কোয়ার্টাইল রেঞ্জটা সেটা হচ্ছে জিরো এর নিচে, অর্থাৎ ড্রাই ফ্লো গুলো কমতেছে অনেক, অ্যান্ড মনসুন ফ্লো আগের মতোই, মনসুন ফ্লো বেড়ে যাচ্ছে অনেক। এখানে মিন অ্যানুয়াল ফ্লোর ইম্প্যাক্ট দেখানো হচ্ছে। তারপর আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে flood frequency analysis considering future uncertainty. যদি আমরা গ্রাফগুলো দেখি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অবজার্ভ পিরিয়ড, যেটা observe period nineteen eighty five থেকে দুই হাজার চোদ্দ, এই পিরিয়ডটার সাথে কম্পেয়ার করা হয়েছে নাইনটিন এইটটি ফাইভ থেকে two thousand forty, nineteen eighty five থেকে two thousand seventy, nineteen eighty five থেকে টু থাউজেন্ড হান্ড্রেড। কম্পেয়ারগুলো করে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা ফিউচারকে কনসিডারে আনি, ফিউচার, তখন কি হয়? তখন হচ্ছে ফ্লাড ডিসচার্জগুলো বেড়ে যায় ফর ডিফারেন্ট রিটার্ন পিরিয়ডস। যখন আমরা এক্সট্রিম কেসে চলে যাব, অর্থাৎ S S P two six two S S P one two six থেকে যখন আমরা এসএসপি ফাইভ এইট ফাইভে চলে যাচ্ছি, তখনও ফ্লাড ডিসচার্জ ইনক্রিজ করতেছে। এখানে আমাদের ফাইন্ডিংস গুলোকে টেবিল আকারে দেওয়া হয়েছে। সো আমরা যদি হান্ড্রেড ইয়ার রিটার্ন পিরিয়ডের কথা কনসিডার করি, তখন দেখা যাচ্ছে যে মডারেট ইমিশন সিনারিওর জন্য আমাদের flood discharge forty six percent increase করে যদি আমরা ফিউচার কনসিডার করি, অর্থাৎ আমাদের যদি consideration period nineteen eighty five থেকে টু থাউজেন্ড হান্ড্রেড হয় এবং এক্সট্রিম ইমিশন সিনারিওর জন্য সেটা ইনক্রিজ করে ওয়ান সেভেন্টি এইট পার্সেন্ট।
কনক্লুশন, আমাদের অ্যানালাইসিস থেকে আমরা দেখেছি যে X S C M two under S S P five eight five সিনারিওটা severe hydrologic response করে এবং আমাদের বেসিনে সবগুলো সিনারিও এবং জিসিএম কনসিডার করে দেখা গিয়েছে যে temperature rise zero point seven degree Celsius থেকে three point nine five degree Celsius হতে পারে for far future, and precipitation increase করতে পারে minus two point seven eight percent থেকে eighty point nine nine percent এবং dry season will be drier around minus thirty-five percent for drier scenario and minus eight percent for multimodal ensemble at twenty eighties. এখানে দেখা হচ্ছে যে মনসুন সিজনও অনেক বেশি পরিমাণ বাড়তে পারে, sixty six percent to one sixty percent for wetted scenario. আর যদি আমরা মাল্টি মডেল এনসেম্বল অ্যানালাইসিসটা থেকে দেখি, তখন দেখতে পাচ্ছি যে ফর্টি ফোর পার্সেন্ট থেকে one forty four percent increase করছে। এবং আমরা যদি ফিউচার আনসার্টেনটিটা কনসিডার করি hundred year return period discharge বের করার জন্য, আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাড ডিসচার্জ ফর্টি সিক্স থেকে one seventy nine percent increase করে for moderate and extreme scenarios. Recommendations, যদি আমরা জিসিএম এর পরিবর্তে রিজিওনাল ক্লাইমেট মডেল ইউজ করি এবং প্রিসাইজ লোকাল ক্লাইমেট অ্যাসেসমেন্ট করি, তখন আমরা আরো বেটার রেজাল্ট পেতে পারি। এবং আমাদের বরাক বেসিনের অবজার্ভ রেইনফল ডাটা ছিল না, এখানে অবজার্ভ ডেটা দিয়ে মডেল দেখা যেতে পারে কেমন রেজাল্ট আসে, কারণ আমরা W F D five bias corrected data use করেছি। এবং আমরা তেরোটা জিসিএম নিয়ে এখানে অ্যানালাইসিস করেছি। এখানে জিসিএম এর সংখ্যা অনেক এক্সপ্যান্ড করা যেতে পারে। Here are the reference. Thank you.